আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, 313 মাশায়েখ বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, দাওয়াত তাবলীগের জন্য যিনি জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন উনি হচ্ছেন মাওলানা রুহুল কিসত সাহেব রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশের দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে অন্যতম এক নাম এবং প্রবীণদের মধ্যে অন্যতম একজন, যে যেই পরিমাণ কষ্ট করছে এবং ত্যাগ করেছেন তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন মাওলানা রুহুল কিসত সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার জীবনীতে অনেক ইতিহাস রয়েছে, কুদরতি ইতিহাস রয়েছে, আল্লাহ তাআলার কুদরত কিভাবে দেখেছেন, কুদরতি ঘটনাগুলো ওনার জীবনে অনেক রয়েছেন। তো তার মধ্য থেকে আমরা এবার আজকের পর্বে শুনবো যে উনি ইন্ডিয়া সফর, তাবলিগের শুরু থেকে, Tabligh কোত্থেকে আসছে, তাবলিগের প্রতিষ্ঠাতাকে, এই বিষয় নিয়ে উনি যে এটা তাহকিক করেছেন যে আমরা ইসলামের বেলায় বা ইসলামের জন্য কোনো কাজ করতে গেলে শরীয়তের বেলায় আমরা তাহকিক করি না। আমরা বলি যে ইসলামের তো অনেক দল, এক একজন এক একটা বলে, তো এটাই আমরা বলি, কিন্তু না, আসলে যে যেটাই বলুক না কেন আসলে কোনটা সঠিক, কোনটা কতটুকু 100% সঠিক হবে এটা আমরা তাহকিক করি না। তো মাওলানা রুহুল কিসত সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি, উনি দাওয়াত Tabligh যখন শুরু করছিলেন এবং দাওয়াত Tabligh যখন করতেছিলেন, তখন যেই মাদ্রাসায় উনি পড়তেছিলেন সরসিনা আলিয়া মাদ্রাসা, অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের। তো ওই মাদ্রাসার তখন প্রিন্সিপাল যিনি ছিলেন সরসিনা দরবার শরীফের পীর সাহেব, তো উনি ওনাকে বলেছিলেন যে দাওয়াত তাবলীগের কাজ তো মূর্খদের কাজ, আর এটা তো মূর্খরা করে, এটার কোনো ভিত্তি নেই, তুমি কোন ভিত্তিতে এই দলে অংশগ্রহণ করতেছো, এই দল চয়েস করছো বা এই দলে তুমি কাজ করতেছো। তখন আমার আব্বাজান রহমতুল্লাহ বলছিলেন যে হুজুর, আমি এই দলের ভিত্তি আছে না না আছে, বা এই দলে যে আমি সময় দিতেছি, এই দল আমি যে চয়েস করছি, আমার জানা মতে এই দলের পিছনে বড় বড় উলামা একরামরা আছেন, তারপরে যেহেতু আপনি বলতেছেন কোনো ভিত্তি নেই, কোনো প্রমাণ নেই বা এটা মূর্খদের কাজ, তো এটা আমি তাহকিক করব। তো প্রিয় দর্শক, এটা তাহকিক করার উদ্দেশ্যে এই যে দিনের কাজের জন্য এই যে তাহকিক করবে, এটার জন্য যে ব্যয় হবে, খরচ হবে, সেটা সে চিন্তা করে নাই। উনি চিন্তা করছে যে আমার দিনের কাজ করতে হবে, সমস্ত নবীদের কাজ ছিল দিনের কাজ, তো আমাকেও দিনের কাজ করতে হবে। তো আমি যেহেতু দিনের কাজ করব এই দাওয়াত তাবলীগের মাধ্যমে, তাহলে আমাকে অবশ্যই তো এটাকে তাহকিক করতে হবে যেটার সত্যতা বা এটার স্থায়িত্ব বা এটা প্রতিষ্ঠা কোত্থেকে হয়েছে, এটা যাচাই করার জন্য। তো উনি জীবনের শুরুতেই উনি এই যাচাই করার জন্য যে খরচ প্রয়োজন, এই খরচটা কোত্থেকে আসবে, ওনার হাতে এরকম খরচ ছিল না, এরকম টাকা পয়সা ছিল না, ওনার জীবনের যে সম্বল ছিল হাতে যতটুকু ছিল, যে একটা ছাতা ছিল, একটা ঘড়ি ছিল, ওইটাই উনি বিক্রি করে ওনার জীবনের সর্বপ্রথম শুরু যে দিনের কাজের জন্য উনি যাচাই করার জন্য যাবেন ইন্ডিয়াতে, যেটার মার্কাজ ছিলেন ইন্ডিয়া নিজামুদ্দিন মার্কাজ, ওখানে যাওয়ার জন্য। তো ওখানে উনি কিভাবে গেলেন, ওখানে কিভাবে যাওয়ার সময় কতটুকু নসরত করেন এবং কিভাবে আরো উৎসাহিত হলেন, এটার বিস্তারিত বর্ণনা করবেন আমার বড় ভাই মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ দামাত বারাকাতুহুম, যিনি ভোলা জেলা মার্কাজের সুরাই জিম্মাদার।
পরে আব্বার ভিতরে ওই যে পীর সাহেবের লোক একটা ইয়ে হয়েছে, পীর সাহেবের এটা উত্তম জবাব দেওয়ার জন্য তার চিন্তা হইলো আমি ইন্ডিয়া যাবো, এটা রয়। কারণ ইন্ডিয়া গেলে কুলি তো আর হয় না। ওই সময়
মানে ইন্ডিয়া যাই বলছে তবলিগের পিছনে কে আছে, তবলিগের মেইন কে,
মানে Tabligh আসলে এই কাজটা শুরু করছে কারা, কাদের দ্বারা পঁচিশটা, এর মধ্যে কোনো আসলে এরকম আলেম আছে কিনা এটা তদন্ত করার জন্য মূলত তার উদ্দেশ্য হয়েছে।
কাদের দ্বারা প্রতিষ্ঠিত Tabligh, আলেম ওলামা আছে কিনা, এটা তাহকিক করার উদ্দেশ্য।
পরে তখন কিভাবে যেহেতু বরিশাল আসছে, বরিশাল এক লোক ছিল, তারে বললো যে ভাই
এখন ভোলা থেকে বরিশাল আসছে কিভাবে
ওই সময় এত হেজুম তো মনে করেন আমার জন্মই হয় নাই, আব্বাই যেরকম আমার শুনেছিল আর কি।
বলছিল, আচ্ছা
আর আব্বার একটা তবিয়ত ছিল এরকম, অন্য মানুষের যেরকম প্রত্যেক জায়গায় জায়গায় এরপরে এরকম কেমন করছে এত কথা কই না, মূল মূল বিষয়গুলো আব্বাই তুলে ধর।
তুলে ধরতে
আর আব্বার গায়েবী নসরত মদদের কথা সাধারণত এমনকি আম মজমায় কখনো বলতো না। এটা মাঝে মধ্যে আমার ঘরে আল্লাহর কুদরত বুঝাইতে গিয়া তখন কইয়া ফেলাইতো যে আমার সাথে এরকম হয়েছে এরকম হয়েছে।
দু একটা ঘটনা বলে
বাকি কথা অনেক সময় আব্বার লগে যে সাথী ওনাগর থেকে অনেক কথা জানছি যে আব্বার এমন কিছু হালত যেগুলি আব্বা নিজে কইতো না, কিন্তু সাথীদের থেকে শুনতে পাইছিলাম। পরে আব্বা কইলো যে আমি এখন কি করবো, ওই সময় তো টাকা টুকা ছিল না। এদিকটা আমার দাদা, উনিও আলহামদুলিল্লাহ একজন কারি সাহেব ছিলেন ঠিকই, কিন্তু বুজুর্গ টাইপের।
বুজুর্গ
ওনার একটা ইয়া ছিল, আব্বারে কইতো যে দেখ তুই Tabligh কর, বাইরে কর, কিন্তু আমার এলাকার মধ্যে করবি না। তখন আব্বাই কইলো যে কি সমস্যা, আমি কেন Tabligh করলে? সমস্যাটা হইলো ইতিহাসে দেখা গেছে আল্লাহ তাআলা কোথাও আযাব দিতে গেলে আগে নবী পাঠাইত, নবীদের কথা যখন মানতো না তখন ওই কাউমের উপর আযাব হইত। এখন তুই যদি এন Tabligh করস আর পাবলিক যদি তোর কথা না মানে তখন আজ একটা আযাব হইব, তার চেয়ে ভালো তুই এন তবলিগের দরকার নেই, তুই আযাব যাতে নাই।
আজাব যাতে না আসে,
এই ছিল আমার দাদার একটা ভূমিকা। আর আব্বাও চিন্তা করছে যে এমনকার আমি যে বয়সের আমার কথা এরা তেমন নিব না, আর যেহেতু আমার এখনো দলিল, যদিও ওই পীর সাহেবের লোকের তর্ক বিতর্কের ভিতরে একটা জজবা হইছে, তবে ওই পীর সাহেবের একটা উত্তম জবাব দেওয়ার জন্য আব্বার ভিতরে জিনিসটা কাজ করতেছিল না, যে কোনো উপায় হোক আমার ইন্ডিয়া যাইতে হইব।
কেউ সহজে নিব না,
পরে ওই সময় তার টাকা টুকা তেমন ছিল না, তখন আব্বা বরিশাল আইসা একটা ছাতি ছিল আর একটা ঘড়ি ছিল, এই দুটোটা 50 টাকা বিক্রি করছে। কিন্তু আব্বা কইতেছিল তখন যে আমার যে কি অন্তরে হালত ছিল, আমি কই থাকমু কই খামু এটা আমার জেহানে ছিল না। আমার শুধু জেহানে ছিল আমি কিভাবে নিজামুদ্দিন ইন্ডিয়া গিয়ে পৌঁছবো। তখন ওই 50 টাকা নিয়ে রওনা দিল। কলকাতা আসার পরে তো শিখেরা, কলকাতার শিখ এরা তো পাগড়ি বাঁধে, আব্বা তো ইতিপূর্বে শিখ কাগরে কই চিনতো না। আব্বা মনে করতো এরা বহুত বড় বড় আলেম মনে, কারণ আমাদের দেশে আলেম ওলামারা পাগড়ি পরে। আর হেগো দাড়িও ছিল লম্বা, এটিরে মোড়ে মোড়ে রাখতো, আর পাগড়ির মতো শিখেরা ওইটা পরতো। তা আব্বা হেগরে দিকে সালাম দিত, আসসালাম আলাইকুম। তো শিখেরও বুঝতো যে মনে হয় অন্য জগৎ, মানে অন্য দেশের থেকে আসছে, আমার ঘরে বুঝা সারে নাই। তো শিখেরা কোনো খারাপ ব্যবহার করতো না। তবে ট্রেনে, আমি যে ট্রেনে গেলাম, আমি তো নিয়ত করছি কিচ্ছু আমি খামো না, কারণ এলে আমার ভাড়া হইব না, আমার ভাড়া পর্যন্ত থাকুক আর আমি একটু পানি ফুনি খেয়ে থাকুক। আমার কাছে আশ্চর্য লাগলো, আমি এখনো Tabligh শুরু করি নাই, কিন্তু শিখেরা, আমি যে ট্রেনে যে সিটে বসতাম, শিখেরা আমার পাশে থেকে যখন আমি এ করে সালাম দিতাম আর নামাজ পড়তাম, তা আমি এ করে কইতাম না আপনারা নামাজ পড়বেন না, তখন হেরা কইতো যে তুমি পড়ো। আমি মনে করতাম এগো তো মানে আলেম এই কিসিমের, এরা পরে পড়বো বা এরকম। কিন্তু প্রত্যেকেই এরা খাবারের টাইমে আমারে ছাড়া খাইতো না, বুনা গোস্ত পরোটা। আর এরা সামনে স্টেশন নামার সময় তাগো যে খানা বাইচা যেত এটি আবার আমার কাছে দিয়ে যেত, ওই তুমি তো দিল্লি যাইবা, 3 দিনের সফর, ওই সময় 3 দিন লাগতো ট্রেনে, তোমার লম্বা সফর, এই খানাটা রাখ। কই খানা শেষ হইতে না হইতে আবার অন্য লোক আইতো, হেও আবার দিয়া যেত। তা আমি এরকম তাও তো আমি সব বুঝতে পারলাম না। তা আমি খালি মনে মনে চিন্তা করি, দাওয়াতের কামের আমি আমার তদন্ত করতে যাইতে আছি, এতে আল্লাহর পক্ষ থেকে এত মদত, শুরু করি নাই, সবাই নিয়ত করছে।
মানে এখন শুরু করি নাই, মাত্র নিয়ত করছি,
আমার অন্তরের ভিতরে এটার একটা আরো মজবুতি আইতে আছে না, এই পৃথিবীতে এই মেহনত ছাড়া, এই মেহনতে আল্লাহ তাআলা এখন দিন মনে হয় চিন্তা করব।
জজবা
যাক গেলাম দিল্লি, গিয়া নামলাম। এখন এত খাবার, দিল্লি মার্কাজে গিয়া আমি খামনের যে পোটলা, ফল হইতে নিয়া গোস্ত, রুটি, পরোটা, তখন মার্কাজে গিয়া আমি আমার খাবারের পোটলা কি করবো তো যেন খানা খাওয়ায় চিন্তা করলাম, আমি তো আর একা একা তুলে খাইতে পারবো না, আমি পুরা পোটলা সহ ওই খেদমতের হেনে দিয়ে দিলাম।
দায়িত্বে যারা আছে খেদমতের,
তো এরা মনে করছে যে আমি বাংলাদেশের মনে হয় বহুত বড় একজন পয়সাওয়ালা, কি এত খানা আমাকে এন এই দস্তরখানে, এই দস্তরখানে ডাইল আর রুটি ছাড়া কিছু না, আর আমি গোস্ত ভুনা আমার এই 2-3 দিনে, আর এরা কয় এমন ভাবে ভুনা করতো যাতে সফরে 2-4 দিন নষ্ট না হয়, ঠিক আছে।
ঠিক নষ্ট না হয়,
এগুলি সব মার্কাজ দিলাম। তারা আবার আমার এগুলা হাদিয়া, এই বড় বড় মুরব্বীরা, ইউসুফ রহমতুল্লাহ তখন ছিল, এনামুল হাসান সাহেব তখন ইউসুফ রহমতুল্লাহ সাগরিদ হিসাবে ছিল। তখন আমি ওখানে থাইকা আমার দেখলাম যে হায়রে আল্লাহ, সমস্ত বড় বড় এমন আলেম ওলামাই জায়গায়। পরে আমি এখানে রইলাম। পরে ওনারা আমারে কইল যে তুমি বাংলাদেশে তখন তো কোনো মার্কাজ ছিল না, তা আমার তখন মার্কাজ ছিল রায়বেন, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান আর বাংলাদেশ তখন এক ছিল। তখন তারা কইল যে তুমি এখন বাংলাদেশে যাও, তুমি কোনো এক সময় সুযোগ হইলে ডাইরেক্ট তুমি রায়বেন্ডে চলে যাবে, ওখানে আমাদের আরেকটা মার্কাজ আছে। পরে ওখান থেকে আমি চলে আসলাম। আসার পরে আমি আমার এই ইয়া মাদ্রাসায় গেলাম
মানে ইন্ডিয়া থেকে ডাইরেক্ট চলে আসা বাংলাদেশে।
বাংলাদেশ। আইসা উনি ওনার এই পীর সাহেবের হেনে গেল, পীর সাহেবের সমস্ত কারগুজারি শুনিল। পীর সাহেব তার কথা, শশীনের পীর সাহেব, হ্যাঁ বর্তমানে এর আগে ওনার আব্বার নামটা ভুলে গেছে।
পীর সাহেব বলতে শর্ষিনার পীর সাহেব, শর্ষিনার পীর সাহেব।
পরে পীর সাহেব আমাকে কয়, ওনার অন্দর মহলে ওনার বাড়িতে জীবনে কোনো মুরিদরে নিত না, কিন্তু আমি যখন কইছি যে হুজুর আমি আপনার কথা মতো আমি ইন্ডিয়া নিজামুদ্দিন পর্যন্ত গেছি, আমার হালত শোনার জন্য কইলো যে তুমি এখানে না, তুমি আমার আন্দার মহলে যাইবা, আমার বাসভবন যেখানে আমি ফ্যামিলি নিয়ে থাকি। খানকার থেকে আমারে লইয়া গেল ওনার ফ্যামিলির ভিতরে একদম ওখানে নিয়ে পরে আমারে কইলো যে বলো কি আর। পরে আমি সমস্ত কারগুজারি শুনিলাম। তখন পীর সাহেব কইলো যে আমিও এটা ধারণা করছি, কিন্তু আসলে বাংলাদেশের মানুষের এই যোগ্যতা ইস্তেদাদ হয় নাই যে এইভাবে নিজের জিন্দিগি ইয়া করব, এই জন্য আমি তোমার নিষেধ করি, কারণ তোমরা এই কষ্ট বরদাস্ত করতে পারবা না।
তখন আমি পীর সাহেবের বললাম যে হযরত, নবীর তো বড় আর আমরা কেউ হইতে পারি না। নবী যদি গায়রে মুসলিমের কাফেরের এত টর্চারিং সহ্য করতে পারে, আর মুসলমানের অত্যাচার সহ্য করতে পারবো না। তখন আব্বাই পীর সাহেবের কইল যে কেউ যদি বাইরের মানুষের গালিগুলো সহ্য করতে পারে, আর হে নিজের সন্তানের গালিগুলো, সন্তান কোনো কারণে মাথা খারাপ, আউট, বাপের অনেক কথা কয়, এই সন্তানের কি বাইর করিয়ে দিব? সে চিকিৎসা করবো। তখন মুসলমান হইলে আমাকে সন্তানের মতো, গায়রে মুসলিম হইলে তো বিধর্মী। তো নবীজি যদি তাদের সাথে এরকম এই আখলাকের সাথে চলতে পারে, তখন আব্বা বলে যে আমি দুই একটা ঘটনা পীর সাহেবের সামনে তুললাম, যদিও পীর সাহেব জানে। তখন আব্বা একটা জিনিস উপলব্ধি করলো যে সফর করার পরে যখন সে কোনো হালত সামনে ধরে, এটার যে একটা প্রভাব, এটা বিনা সফরে হয় না। তখন পীর সাহেব আমারে খালি কইলো, আচ্ছা তুমি ইন্ডিয়া গেছো কিভাবে, তোমার কাছে তো এরকম পয়সা ছিল। তখন পীর সাহেবের যখন কইলো যে আমার একটা ঘড়ি ছিল আর ছাতি ছিল, এটা আমি বিক্রি করছি। তখন পীর সাহেব আমারে জড়ায় ধরলো, জড়ায় ধরলো, বললো যে তুমি পারবা, আর এই ময়দানে আল্লাহ তোমার অনেক উঁচা মুকাম দিব, হয়তো যেটা আমি দেখে নাও যাইতে পারি।